Hi guys, good morning and welcome back to my channel Milircookhousewithvlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমরা দেখেই বুঝতে পারছো আমি আজকে কি নিয়ে এসেছি। আজকে আমি তোমাদের খুব সহজভাবে chicken momo করে দেখাবো। তোমরা কিন্তু কেউ মিস করো না এই ভিডিওটা। ভীষণই সহজ আর সিম্পলভাবে আমি করেছি। আর আমি এখানে স্টাফিংটা আগেই করে নিয়েছি। প্রথমে বোনলেস চিকেন ছোট ছোট করে কেটে জাস্ট 2 মিনিটের জন্য একটু সেদ্ধ করে নিয়েছি। খুব বেশি সেদ্ধ করা যাবে না কিন্তু, আমি তবে কাঁচাও রান্না করা যায়। তো আমি 2 মিনিট সেদ্ধ করে নিয়েছি। তারপর এখানে মিক্সিতে জাস্ট একটা ঘুরিয়ে নিয়েছি, একটা পাক ঘুরিয়ে নিয়েছি, যাতে এরকম ছাড়া ছাড়া ঝুরঝুরে হয়। তারপর এখানে দিয়েছি হলুদ গুঁড়ো দেইনি, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপর হচ্ছে ধনে পাতা সব দিয়ে, তারপরে নুন, স্বাদ মতো নুন, গরম মশলা সব দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর ওখানে কিন্তু ধনে পাতাও দিয়েছি আর পেঁয়াজ কুচোনো দিয়েছি, মানে পেঁয়াজের কলিগুলো হয় না, সেটা ছোট ছোট করে কেটে দিয়ে ওখানে দিয়ে স্টাফিংয়ে দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। তাহলে স্টাফিংটা খুব ভালো হয়ে গেল। এরপরে যখন আমি chicken momo করব তখন স্টাফিংটা দেখিয়ে দিব। আমার কাছে মানে টাইম ছিল না, তাই আর কি করতে পারিনি। আর এখানে লুচি বেলার মতো ময়দা বেলে নিয়েছি। বেলে একদম ছোট ছোট করে এইভাবে মোমোর আকারে বানিয়ে নিতে হবে। এই দেখো ঠিক এভাবে। আর আমি তোমাদের 3 রকম সাইজের মোমো বানিয়ে দেখাবো। এই দেখো ঠিক এরকম পাতলা মতো হবে। এবার স্টাফিংটা খুব বেশিও দেওয়া যাবে না, আবার খুব কমও দেওয়া যাবে না, মিডিয়াম মতো দিতে হবে মাঝখানে। এই দেখো প্রথমে আমি এই যে এইভাবে একদম ইজিভাবে ইজি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে ঠিক এভাবে করে নিবে, একদম মোমোর মতো হয়ে গেল। দেখতেই পাচ্ছ কত তাড়াতাড়ি হয়ে গেল। মোমো বানানো কিন্তু খুবই ইজি। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, আরেকটা প্যাটার্ন। স্টাফিংটা দিয়ে দিচ্ছি। বাজারে যে বিক্রি হয় মোমো না, স্টাফিং একদমই দেয় না। এই দেখো এটা হচ্ছে এই যে শাড়ির কুচির মতো, একদম ইজি। ছোট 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 আঙুল দিয়ে ঠিক এভাবে কুচি দিয়ে মাঝখানটা দিয়ে বুড়ো আঙুল দিয়ে চেপে দিলেই হয়ে গেল। এই দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার আমি আরেকটা দেখিয়ে দিব। এই দেখো আরেকটা বানিয়ে রেখেছি।
স্টাফিং দেওয়া হয়ে গেছে। এবার একটা সাইড একটু চেপে নিয়ে তারপর এই যে এদিকে একটা কুচি, এদিকে একটা কুচি, এই দেখো কুচির মতো বাঁ হাতের বুড়ো আঙুল দিয়ে করে নিচ্ছি। খুব ইজিভাবে কিন্তু করছি, তোমরা দেখে নাও আর শিখে নিতে পারবে আমার এই ভিডিওটা দেখলে। এই দেখো, আর খেতে এত টেস্ট হয়েছিল কি বলবো। এই দেখো কত তাড়াতাড়ি হয়ে গেল। আমি তিন রকমের প্যাটার্ন তোমাদের দেখালাম। এই দেখো সবগুলো আমার বানানো হয়ে গেছে। এবার ভাপে বসানোর পালা। এই দেখো একটা ঝাঁঝরা নিয়েছি, এটাকে আমরা ঝাঁঝরাই বলি। এখানে সাদা তেল মাখিয়ে নিয়েছি খুব ভালো করে। এবার বসিয়ে দিলাম মোমোগুলো। একটু ফাঁকা করে বসাচ্ছি যাতে একটার সঙ্গে একটা না লাগে। আর স্টাফিং যেটা করেছি আমার করা হয়ে গেছিলো, তারপর আমি ভিডিওটা করেছি, তাই স্টাফিংটা তোমাদের তৈরি করা দেখাতে পারিনি। আর এদিকে একটা কড়া বসিয়ে দিয়ে জল দিয়ে দিয়েছি, পরিষ্কার জল, খাওয়ার জল দিয়েছি, যেহেতু ভাপে রান্নাটা হবে। এবার ফুটে যাওয়ার পর ঝাঁঝরাটা কড়ার উপরে বসিয়ে দিলাম, বসিয়ে ঢাকনা দিয়ে দিলাম 10 থেকে 15 মিনিট। মাঝে একবার খুলে দেখেছি, দেখে মনে হলো আর একটু হবে, আর আমি 3 থেকে 4 মিনিট ঢেকে রেখেছিলাম। এবার কিন্তু আমি 4 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি আর গ্যাসটাও অফ করে দিয়েছি। এই দেখো এবার কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে মোমো, দেখেই বোঝা যাচ্ছে। আমি একটু তোমাদের দেখাচ্ছি, এই দেখো একদম পারফেক্ট হয়েছে না? তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। তাহলে দেখো কত সহজেই তৈরি হয়ে গেল চিকেন মোমোস। যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা করোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো আর বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি একটা প্লেটিং করে সাজিয়ে তোমাদের দেখাচ্ছি। সাজানো হয়ে গেছে। একটু টমেটো কেচাপ আর চিলি সস দিয়ে আমরা আজকে খেয়েছি। আজকে কিন্তু স্যুপটা করা হয়নি, এরপর আমি তোমাদের চিকেনের স্যুপ আর স্টাফিংটা করে দেখাবো। তো কেমন লাগলো তোমাদের চিকেন মোমোস তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বাড়িতে বানাতে কিন্তু একদম ভুলো না। প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাবাই।